আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুল আরেফিন। আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো আপনারা যারা প্রস্রাবের ইনফেকশনে ভুগছেন তাদের কোন ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করা উচিত সে বিষয়ে একটা ধারণা দেওয়ার জন্য। তা আপনারা যারা প্রস্রাবের ইনফেকশনে ভুগছেন তাদেরকে আমরা মূলত দুই ভাগে ভাগ করি। একটি ভাগে রয়েছে যারা প্রথমবার বা দ্বিতীয়বারের মতো আক্রান্ত হন এবং আরেকটি ভাগে রয়েছে যারা ঘন ঘন এই সমস্যায় ভোগেন, অর্থাৎ বারবারই একই সমস্যায় ভুগছেন। তো প্রস্রাবের ইনফেকশনে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার সবচেয়ে বড় যেটা নিয়ম সেটি হচ্ছে আমরা যেটা কাজ করি, আমরা ডাক্তাররা আপনার প্রস্রাবকে পরীক্ষা করতে পাঠাই। সেই পরীক্ষাটির নাম হচ্ছে urine RME and CS report. RME মানে হচ্ছে routine microscopic examination and CS মানে হচ্ছে কালচার অ্যান্ড সেন্সিটিভিটি রিপোর্ট। অর্থাৎ ইউরিনকে পরীক্ষা করে দেখা হয় যে কোন ধরনের অ্যান্টিবায়োটিক আপনার প্রস্রাবের ইনফেকশনের জন্য সবচেয়ে ভালো কাজ করবে এবং এই সেন্সিটিভিটি রিপোর্টে যে অ্যান্টিবায়োটিকটা সবচেয়ে হাইয়েস্ট সেন্সিটিভ হয় সেটি যদি আমরা দেই তাহলে সেক্ষেত্রে খুব দ্রুত এই সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। তো এখানে আপনারা যারা প্রথমবার বা দ্বিতীয়বার আক্রান্ত হন তাদের জন্য যেটা সুখবর রয়েছে সেটি হচ্ছে তাদের কালচার সেন্সিটিভ রিপোর্টে ম্যাক্সিমাম সময় সব ধরনের অ্যান্টিবায়োটিকই সেন্সিটিভ আসে। এখন সব ধরনের অ্যান্টিবায়োটিক যদি সেন্সিটিভ হয় তার মানে কি প্রথমবারই আপনার একদম হাইয়েস্ট জেনারেশনে চলে যাওয়া উচিত? না, কখনোই না। সেক্ষেত্রে আপনার স্বল্প মাত্রার অ্যান্টিবায়োটিকগুলো নেওয়া উচিত, কারণ আপনার ইনফেকশন কম এবং আপনার ইনফেকশন এই স্বল্প মাত্রাতেই চলে যাবে। তো স্বল্প মাত্রার অ্যান্টিবায়োটিক হিসেবে আমরা সাধারণত প্রাথমিক অবস্থাতে সিপ্রোফ্লক্সাসিন জাতীয় ওষুধ দিয়ে থাকি, বাজারে যেগুলো সিপ্রোসিন বা নিওফ্লক্সাসিন নামে পাওয়া যায়। এই ধরনের ওষুধের ডোজ হচ্ছে 500 মিলিগ্রাম, আমরা দুই বেলা করে মাত্রা ভেদে 7 দিন থেকে 14 দিনের জন্য আমরা দিয়ে থাকি। তো এই অ্যান্টিবায়োটিকগুলো বেশ ভালো কার্যকর এবং যদি একটু কম বয়সী হয় সেক্ষেত্রে সাধারণত আমরা একটু কমাই দিই, 250 মিলিগ্রাম বা বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় সিরাপ দিয়ে থাকি। তো এই ধরনের অ্যান্টিবায়োটিকে যখন কাজ না করে তখন আমরা আরেকটু হায়ার জেনারেশন অ্যান্টিবায়োটিকে চলে যাই, সেগুলোর নাম হচ্ছে সেফিক্সিম বা সেফুরক্সিম জাতীয় ওষুধ। এই সেফিক্সিম হচ্ছে থার্ড জেনারেশন অ্যান্টিবায়োটিক এবং সেফুরক্সিম হচ্ছে সেকেন্ড জেনারেশন অ্যান্টিবায়োটিক। তো সেকেন্ড জেনারেশন অ্যান্টিবায়োটিক যেটা সেফুরক্সিম নামে পাওয়া যায় সেটি সাধারণত বাজারে এক্সিসেফ নামে পাওয়া যায় বা ফিউরোসেফ নামে পাওয়া যায়। এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো আমরা সাধারণত 500 মিলিগ্রাম দুই বেলা করে 7 দিন থেকে 14 দিনের জন্য দিয়ে থাকি। আর থার্ড জেনারেশন যে অ্যান্টিবায়োটিক সেটির নাম হচ্ছে সেফিক্সিম, বাজারে যেগুলো সেফ 3 বা সেফিম নামে পাওয়া যায়। এই ধরনের ওষুধ সাধারণত আমরা 200 মিলিগ্রাম বা 400 মিলিগ্রাম মাত্রা ভেদে আমরা 7 দিন থেকে 14 দিনের জন্য দিয়ে থাকি। অর্থাৎ যদি একটু ওজন কম হয় সেক্ষেত্রে 200 মিলিগ্রাম দিয়ে থাকি, একটু ওজন যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা 400 মিলিগ্রাম মাত্রা ভেদে দিয়ে থাকি। তো বাজারে আরেকটি ওষুধ বের হয়েছে, এই সেফুরক্সিম জাতীয় ওষুধ, সেটির সাথে ক্লাভুলানিক ওষুধের সংস্পর্শে অর্থাৎ ক্লাভুলানিক অ্যাসিড সাথে অ্যাড করে এক ধরনের নতুন ওষুধ তৈরি করা হয়েছে যেটির নাম হচ্ছে সেফুরক্সিম প্লাস, যেগুলো বাজারে হচ্ছে ফিরোক্লাভ বা এক্সিসেফ প্লাস নামে পাওয়া যায়। এই ধরনের ওষুধগুলো সেফিক্সিম বা সেফুরক্সিমের থেকেও বেশ ভালো কাজ করে এবং এই ধরনের ওষুধের ডোজও মূলত একই রকম সেফুরক্সিমের মতোই 500 মিলিগ্রাম দুই বেলা করে আমরা দিয়ে থাকি 7 দিন থেকে 14 দিনের জন্য।
এখন অনেক ধরনের পেশেন্ট পাওয়া যায় যাদের ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের কোনো অ্যান্টিবায়োটিকই কাজ করে না, অর্থাৎ রেজিস্ট্যান্ট হয়ে যায়। এই রেজিস্ট্যান্ট কেসগুলোর জন্য আমরা একটা অন্য রকমের অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করে থাকি, যেটির নাম হচ্ছে নাইট্রোফুরান্টয়েন বা বাজারে যেগুলো নিন্টইন নামে পাওয়া যায়। এই ওষুধগুলো আমরা সাধারণত 100 মিলিগ্রাম ডাবল ডোজে দিয়ে থাকি, তবে এটি 7 দিন বা 14 দিনের জন্য না, আমরা এটা আরো দীর্ঘমেয়াদী দিয়ে থাকি। এটা 21 থেকে 1 মাসের জন্য আমরা অনেক সময় দিয়ে থাকি এবং কারো কারো ক্ষেত্রে আরো লম্বা সময়ের জন্য দেওয়া হয়ে থাকে। অর্থাৎ বারবার যদি সমস্যায় ভোগেন, রেজিস্ট্যান্ট হয়ে যায়, সেক্ষেত্রে আসলে সাধারণত 7 দিন বা 14 দিনের ডোজে কাজ হয় না, একটু বেশি ডোজে দিতে হয়। তা আপনাদের একটা জিনিস আসলে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে কি যে এই ধরনের ওষুধগুলো যেগুলো তৃতীয় মাত্রার বা চতুর্থ, তৃতীয় মাত্রা বা দ্বিতীয় মাত্রার অ্যান্টিবায়োটিকগুলো, এগুলো সাধারণত আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত এবং পারলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করা উচিত। ইউরোপ আমেরিকার মতো দেশগুলোতে এই ধরনের ওষুধ আপনারা আসলে দোকানে চাইলেই কিনতে পাবেন না, অবশ্যই প্রেসক্রিপশন নিয়ে তারপরে যেতে হয়। তা আমাদের দেশে যেটা হয় আসলে সাধারণত আমরা ফার্মেসিতে চলে যাই, ফার্মেসিওয়ালা হচ্ছে যে ওষুধ দিয়ে দেয় সেই ওষুধটাই নিয়ে আমরা সেবন করে থাকি। তো অ্যান্টিবায়োটিকের জন্য কোন ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত, এটা তৃতীয় মাত্রার না দ্বিতীয় মাত্রার না প্রথম মাত্রার অ্যান্টিবায়োটিক, সেগুলো আমরা আসলে অত খেয়াল করি না, আমরা সেটাই খাই। তো এর ফলে যেটা হয় আমাদের সেটা হচ্ছে যে খুব দ্রুতই আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট গ্রো করে এবং তখন দেখা যায় যে খুব খারাপ মাত্রায় ইনফেকশন বাট কোনো অ্যান্টিবায়োটিকই কাজ করছে না, কারণ আমরা অল্প ইনফেকশনের জন্য খুব বেশি বেশি দামি দামি অ্যান্টিবায়োটিক অলরেডি খেয়ে ফেলেছি। সুতরাং আপনারা যারা সচেতন আছেন তাদেরকে সচেতন করার উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা। আপনারা আসলে এইভাবে কাজ করবেন না, আপনারা নিজেরা একটু সচেতন হয়ে জেনে বুঝে অ্যান্টিবায়োটিক খাবেন। হঠাৎ করে কেউ একজন কিছু দিল, সাথে সাথেই সেটি খাবেন না, মাত্রা ভেদে এবং নিজের যে সমস্যা বুঝে তারপরে আপনারা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করি কমেন্টের উত্তর দেওয়ার জন্য, বাট আসলে সময়ের ব্যস্ততার কারণে বা নিজের প্রফেশনাল লাইফের ব্যস্ততার কারণে অনেক সময় খুব দ্রুত রিপ্লাই দিতে পারি না। তারপরে চেষ্টা করি একটু সময় নিয়ে হলেও রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।